সম্মানিত বন্ধুগণ, দুনিয়ার মধ্যে কিছু স্বার্থপর লোক আছে, তাদেরকে চেনার আলামত কয়েকটা পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। 1 নম্বর পয়েন্ট হচ্ছে, স্বার্থবাজ লোক যখন তার স্বার্থ হাসিল হয়ে যায়, তখন আপনাকে আর স্মরণ করবে না। আর যতক্ষণ পর্যন্ত তার স্বার্থ হাসিল না হবে, সে আপনাকে আপনার পায়ে পড়বে, আপনাকে পায়ে ধরবে, আপনার মাথাতে ধরবে, আপনাকে মানে কি করবে তা বলিয়া শেষ করতে পারবো না। তো স্বার্থপর লোক খুব ভয়ানক, এরকম স্বার্থপর লোক থেকে বাঁচিয়া থাকবেন। 2 নম্বর বিষয় হচ্ছে, স্বার্থপর লোক আপনাকে বেইজ্জতি করবে তার সাথে যখন আপনি চলাফেরা করবেন। তার সাথে চলাফেরা একেবারেই বাদ, তার সাথে চলাফেরা করা যাবে না। 3 নম্বর হচ্ছে, আপনি কোনো বিবাহিত নারীদের সাথে সম্পর্ক জড়াইবেন না। যদি জড়ান, তাকে ভুলতেও পারবেন না, তাকে মুছতেও পারবেন না। 4 নম্বর হচ্ছে, কারো কাছে কোনো কিছু চাওয়ার আগে একটু ভাববেন যে আমি কি চাইতেছি, আমার চাওয়াটা ঠিক হবে কি না। 5 নম্বর হচ্ছে, আপনি কোনোদিনও আপনার টাকা পয়সা, বিভিন্ন ধন সম্পদ নিয়ে কারোর সাথে বড়াই করবেন না। এবং 6 নম্বর হচ্ছে, আপনি যখন কোনো ব্যক্তিকে দেখবেন, হঠাৎ তাকে বলবেন না আপনার বাচ্চা কয়টা, আপনি কি করেন, আপনার টাকা পয়সা কেমন আছে, আপনার পরিচয় কি। তাতে আপনার আত্মসম্মান বজায় থাকবে না, নষ্ট হবে। 7 নম্বর হচ্ছে, কোনো ব্যক্তিকে যদি বলেন আপনার সন্তান কেন হয় না, আপনি এটা করেন না কেন, ওটা করেন না কেন, তাহলে আপনার কথা সে কষ্ট পাবে, এটা করা যাবে না। তো এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।